নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার নতুন এক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল এখন 7টার মতন টাইম হয়ে গেছে। দেখছেন আকাশটা আজ প্রচণ্ড মেঘলা, এদিকে ঠান্ডাও যেন বাড়ছে। আজকের কুয়াশার পরিমাণটা একটু কম আছে অন্য দিনের তুলনায়। আজকে তাও সামনেটা একটু দেখা যাচ্ছে। আমার নিহারিকা আজকে একদমই তৈরি স্কুল যাওয়ার জন্য। আজকে আর স্কুলে সোয়েটার পরেনি, আজকে একটি অন্য সোয়েটার পরেই সে স্কুল যাচ্ছে। তার কারণ যেহেতু দুদিন আগে সোয়েটার ধুয়ে দিয়েছি, এরকম ওয়েদারে সোয়েটারও আর শুকোচ্ছে না, কিছুই কোনো জামা কাপড়ই আর শুকোয় না। ওর স্কুল সোয়েটার যেহেতু একটু মোটা। চলুন, গাড়ির টাইম হয়ে গেছে, গাড়িও আসবে, গাড়ির জন্য ওয়েট করছিল। ওই যে ওর গাড়িও চলে এসেছে, প্রায় 7:45টার দিকে আজকে গাড়ি এসেছে। গাড়িটাই এই সময়টা একটু লেট করে আসে, তার কারণ যেহেতু এই সময় প্রচণ্ড কুয়াশা থাকে, ঠান্ডা থাকে, বাচ্চা নিয়ে যেহেতু থাকায় সেহেতু ড্রাইভারও একটু ধীরে ধীরে গাড়ি চালায় এবং স্কুলে যেতে যেতেও অনেকটা লেট হবে ওদের। তার কারণ যত বাড়ির থেকে ওদের স্কুলের দিকে যাবে ততই যেন কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে। যেহেতু এদিকটা ফাঁকা মাঠের মতো, এই জন্য কুয়াশায় বেশি কিছু একটা দেখা যায় না সামনে, সেই কারণে গাড়িটাও ধীরে ধীরে যাচ্ছে। এখানে এত ঠান্ডা পড়ার কারণে এখানকার মানুষেরা খুবই আগুন পোহায়। চলুন আমি একটু ঘরে যাই, ঘরে গিয়ে এই ঠান্ডায় গরম গরম চা বানাবো আর একটু বেশি আদা দেবো, যাতে শীতকাল তো একটু গলা ব্যথাটা একটু বেশি হয় ঠান্ডার কারণে, তাই একটু গরম গরম চায়ে চুমুক দেব। আর দুপুরের রান্নাগুলো শেষ করব। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, যেহেতু আজকে সোমবার, আজকে নিরামিষের দিন। আজকে চাটা না বানিয়েছি একটু অনেকটা পরিমাণ, কারণ চা আমি ঘরে একাই খাই। নিহারিকাও স্কুল চলে গেছে, নিহারিকার বাবা তো আর চা খায় না, তাই চাটাকে আমাকে একা একাই খেতে হয়। দুপুরের রান্না বান্না শেষ করে সমস্ত কাজকর্ম শেষ করে, আর নিহারিকার বাবাও যেহেতু আজকেই ফাঁকা ছিল, তারও আজকে তেমন কোনো কাজ ছিল না বলে সে বলল চলো আজকে কলকাতায় যাওয়ার টিকিটটা কেটে আসি। তাই বাড়ি থেকে আমরা বেরিয়েছি। আমরা বাড়ি থেকে যে বাজারটাতে যাচ্ছি বা যে স্টেশনটায় যাচ্ছি, আমাদের বাড়ি থেকে 8 কিলোমিটারের রাস্তা পড়বে। বেরিয়েছি একটু আগে, যদি আমাদের কাজ হয়ে যায়, নিহারিকার স্কুলও এখানেই এই বাজারটার মধ্যেই পড়বে, তাহলে ওকেও তুলে নেব। ওই দেখছেন বাঁদরগুলো এই ক্ষেতে যেহেতু এখন নতুন নতুন গম হচ্ছে, মানে গমের যে চারাগুলো হচ্ছে, ওরা এখানে সেগুলোই খাওয়ার জন্য ওত পেরে বসে আছে। আর এখানে আজকে খুব ভালো রোদও উঠেছে। চলে এসেছি আমাদের বাড়ির কাছে এই ছোট্ট একটা স্টেশন। এই স্টেশনটা ছোট, এখানে বড় কোনো গাড়ি দাঁড়ায় না, তাই এখান থেকে আমরা টিকিট করতে এসেছি। ওদিকে ওর বাবা টিকিটের লাইনে দাঁড়িয়েছে টিকিট করার জন্য। আমাদের বাড়ি থেকে এই স্টেশনটা প্রায় 8-9 কিলোমিটারের দূরত্ব। চলুন তাহলে তো কলকাতায় যাওয়ার টিকিটও আমাদের বানানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। কিন্তু আমার নিহারিকার স্কুলটা অনেক আগেই ছুটি হয়ে গেছে, আমরা সময় মতন পৌঁছাতে পারিনি। তাই নিহারিকাকে এক প্রতিবেশীর বাড়িতে সে আছে, আমাদের ঘরের পাশেই ঘর, তাকে বলে দিয়েছিলাম ফোনটা করে যেমন নিহারিকা চলে আসবে তাকে যেন একটু দেখে রাখে। আর তাকে যেহেতু আমরা নিতে পারিনি, সে বলল কোনো অসুবিধা নেই, সে থাকবে এখানেই। চলুন বাড়ির দিকে তো যাচ্ছি, ওর জন্য টুকিটাকি কেনাকাটাও করেছি। আজকে বাড়ি গিয়ে একটা বড় কাজ সারবো, সামনে যেহেতু বড়দিন আসছে, ওর জন্য এবছর একটা ক্রিসমাস ট্রি কিনেছি প্লাস্টিকের, সেটি ওকে সাজিয়ে দেব। এখন বাজে বিকেল 4টের মতন, তাই এই ক্রিসমাস ট্রিটা ওর জন্য বার করেছি। এটা এবছরই এই ক্রিসমাস ট্রিটা কিনেছি। আর এই যে ও আজকে অনেক খুশি, কারণ ও ক্রিসমাস ট্রি আমার কাছে চেয়েছিল এবছর। ও একটু একটু করে তো বড় হচ্ছে, তাই হয়তো ওর মধ্যে এখানকার সমস্ত কিছু ওর মধ্যে ধরা পড়ছে। যে আমাকে বলেছিল যে আমাকে একটা ক্রিসমাস ট্রি কিনে দেবে, আমি সাজাবো। তাই ও ওই ছোটটাই চেয়েছিল, ওকে যখন কিনতে নিয়ে গেছিলাম ও ওই ছোটটাই চুজ করেছিল, তাই এইটাই ওকে কিনে দিয়েছি। আর এই যে পাশে যে ছবিটা দেখছেন, আমার শ্বশুর মশাই নিহারিকার ঠাকুর দাদা, ওনাকে আমি টেবিলের উপরেই রেখেছি। ভাবলাম এর পাশেই জায়গা আছে, এটা রাখার মতন আপাতত ঘরে কোথাও জায়গা নেই এই ক্রিসমাস ট্রিটা, কারণ আমাদের ঘর যে এখনো তো মানে পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, সেই কারণে তার ঠাকুরদার ছবির পাশেই সে চুজ করেছে যে আমার ঠাকুরদার ছবির পাশে ক্রিসমাস ট্রিটা থাকবে, তাই সেখানেই ও মানে এই ক্রিসমাস ট্রিটাকে সাজাতে রাজি হয়েছে, ও সাজাবে ওইটাই বলেছিল। সেই কারণে এটাকে আমরা এখন সাজাচ্ছি। মা মেয়ে দুজনে মিলে আজকে ক্রিসমাস ট্রি সাজাবো। জানেন তো, আমারও কাছে এটা কিন্তু প্রথম বছর, যেমন নিহারিকার কাছে এটা প্রথম ক্রিসমাস ট্রি সাজানো, ঠিক আমার কাছেও এটাও কিন্তু প্রথম। আমি ওই প্রথম ক্রিসমাস ট্রি সাজাবো, এর আগে কোনোদিন এইরকম ক্রিসমাস ট্রি আমি সাজাইনি। তাই নিহারিকার হাত ধরে আমিও তার শখ আহ্লাদগুলো পূরণ করছি।
ক্রিসমাস ট্রি কিভাবে সাজাবো সেটাই আমি জানতাম না বা জানি না। নিহারিকাকে বললাম তুমি আমাকে হেল্প করবে, আর ও তো এগুলো বিষয়ে খুবই আগ্রহী, তাই সেও আমার সাথে ও যখন বাজারে গিয়েছিল তার পছন্দ মতন জিনিস সে এনেছে। এই যে ক্রিসমাস ট্রি টুকিটাকি সাজানো, তাই সেই বলেছে কোনটা কোথায় রাখা হবে, ওর মন মতন করেই কিন্তু সাজিয়েছি। আর সাজানোর পরেও দেখুন না, ওই বলছিল ক্রিসমাস ট্রি এটা এখানে রাখবো, ওটা ওখানে রাখবো। আমিও টুকিটাকি করে সাজিয়েছি, বেশ ভালো লেগেছে জানেন তো আমাদের এই ক্রিসমাস ট্রিটা সাজাতে আজ। সবার শেষে একটু লাইটও লাগিয়ে দিয়েছি। আমাদের ক্রিসমাস ট্রি সাজানো একদমই হয়ে গেছে। সাদা কালারের লাইটটা থাকলে হয়তো একটু ভালো লাগতো, আজকে আর নেই, যেটা আমাদের কাছে আছে সেটাই লাগিয়ে দিয়েছি। যেদিন ওর বাবা বাজারে যাবে সেদিন একটু বলবো আমাদের জন্য যেন একটা সাদা লাইট এনে দেয়, এই গাছটিকে সাদা লাইটে সাজাবো। তাহলে এই গাছটি কেমন হয়েছে একটু জানাবেন। আজ তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা আমার সাথেই থাকবেন। সবাই সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি।